বাংলাদেশের মিনি মেসি খ্যাত খুদে ফুটবলার এবার সুযোগ পেলেন barcelona র খেলোয়াড় তৈরির কারখানা লা মাসিয়ায় প্র্যাকটিস করার। la masiya রত্ন চিনতে ভুল করে না। এই la masiya থেকে উঠে এসেছিলেন মেসি, জাভি, ইনিয়েস্তারা। এই লা মাসিয়ারই প্রোডাক্ট বর্তমান সময়ে আর এক ইয়াং সেন্সেশন লামিন ইয়ামাল। আর এবার সেই ঐতিহ্যবাহী লা মাসিয়াতে খেলার সুযোগ পেলেন বাংলাদেশি ফুটবলার রাইয়ান আব্দুল্লাহ, যাকে ইতোমধ্যে মিনি মেসি বলে ডাকা হয়। আর এই রাইয়ানের ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখে থাকবেন। তার পায়ে আছে অসাধারণ জাদু। অবশ্য রাইয়ান আগেও বিদেশের নামিদামি ক্লাবে প্র্যাকটিস করার সুযোগ পেয়েছিলেন আরও অনেক আগে। তাদের মধ্যে মুরসালিনের কথা আলাদা করে বলতে হয়, সেও সুযোগ পেয়েছিল বায়ার্ন মিউনিখের মতো ক্লাবে। আর হামজা তো এখন কাঁপাচ্ছেন আমাদের দেশের ফুটবল। এরকম আরও প্রায় আঠারো জন ফুটবলার আছেন যারা আসতে যাচ্ছেন বাংলাদেশে প্র্যাকটিস করতে। তবে আজকে শোনাবো রাইয়ানের কথা। barcelona র মিউজিয়াম ঘুরে দেখা হয়েছে রাইয়ানের। সেখানে সে মেসির বুট, জার্সি সবই দেখেছে, দেখেছে ব্যালন ডি'অর। এসব দেখে তার মনেও স্বপ্নের ডানা মেলতে শুরু করেছে। একদিন সেও হতে চায় মেসির মতো একজন সফল ফুটবলার। এছাড়া ছত্রিশটি দেশের একশো আঠারো জন খেলোয়াড়ের মধ্যে রাইয়ান আলাদা করে নজর কেড়েছে সবার। রাইয়ানের গল্পটা আলাদা। বাংলাদেশের একমাত্র ফুটবলার হিসেবে সে জায়গা করে নিয়েছে লা মাসিয়ার ট্রেনিং গ্রাউন্ডে। লা মাসিয়ার প্রেস্টিজিয়াস ক্যাম্পে এর আগে কোনো বাংলাদেশি অংশগ্রহণ করার সুযোগ পায়নি, যেটা পেয়েছে এই মিনি মেসি। রাইয়ানের গল্পটা আলাদা। বাংলাদেশের একমাত্র ফুটবলার হিসেবে জায়গা করে নিয়েছেন লা মাসিয়ার ট্রেনিং গ্রাউন্ডে। লা মাসিয়ার প্রেস্টিজিয়াস ক্যাম্পে এর আগে কোনো বাংলাদেশি অংশগ্রহণ করার সুযোগ পায়নি, যেটা পেয়েছে এই মিনি মেসি। প্রেস্টিজিয়াস ক্যাম্পে যারাই খেলেছেন তাদের সবার মধ্যে যার পারফরমেন্স ভালো হবে সে la masiya স্থায়ীভাবে খেলার সুযোগ পেয়ে যাবেন। শুধু রাইয়ান ছিলেন না সেখানে, রাইয়ানের সাথে ছিলেন আরও অনেকেই। এটা সবার জন্য একটা আলাদা অভিজ্ঞতা বলা চলে। লিওনেল মেসি যে লা মাসিয়ার একাডেমি থেকে আজকের মেসি হয়েছেন, জিতেছেন ব্যালন ডি'অর, বিশ্বকাপ, কোপা আমেরিকা সহ সম্ভাব্য সকল শিরোপা, সেই মেসির জীবনের ভিত গড়ে দিয়েছিল এই la masiya. সেদিন মেসির সাথে কন্ট্রাক্ট সাইন হয়েছিল একটি টিস্যু পেপারে। হরমোনের সমস্যায় ভুগতে থাকা মেসিকে চিকিৎসা করিয়েছিল এই la masiya. বারবার লা মাসিয়ার কথা আলাদা করে বলার কারণ একটাই, এমন একটি প্রতিষ্ঠান যারা প্রতি বছরই এমন কিছু খেলোয়াড় তৈরি করে যারা পরবর্তী বিশ্বমাতায়। হালের গাভি, পেদ্রি সবাই তো এই লা মাসিয়ার প্রোডাক্ট। এই একাডেমি রত্ন চিনতে কখনোই ভুল করে না। তাই এমন একটি জায়গায় খেলার সুযোগ পেয়ে নিজেকে সৌভাগ্যবানই ভাবছেন রাইয়ান। তার স্বপ্ন হয়েছে এখন অনেক বড়। রাইয়ান এখন খেলতে চায় barcelona য়। একবার চিন্তা করে দেখুন, যদি রাইয়ানের এই স্বপ্ন পূরণ হয় তাহলে এটি বাংলাদেশের জন্য কত বড় একটা ইতিহাস হবে। রাইয়ানের বাবাকেও লা মাসিয়ার কর্তারা জানিয়েছেন রাইয়ান একজন রত্ন, তাই রাইয়ানের সঠিক যত্ন নেবার আহ্বানও জানায় লা মাসিয়ার কর্তারা। রাইয়ানের স্বপ্ন সে একদিন barcelona য় খেলবে। আমরাও চাই বাংলাদেশের ঘরে ঘরে এমন রাইয়ান তৈরি হোক, তাহলে ঘুরে দাঁড়াবে আমাদের বাংলাদেশ। বিশ্ব মানচিত্রে ফুটবল দক্ষতা দিয়ে তৈরি করে নেবে আলাদা পরিচয়। দর্শক, কি মনে করেন, রাইয়ান কি পারবে তার স্বপ্ন পূরণ করতে?